এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো, পিএইচপি কোরআনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে এই মুহূর্তে প্রিয় দর্শক, আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান কোরআনের আলো প্রতিভার সন্ধানে দু হাজার চোদ্দোর আজকের এই টান টান পর্ব দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে এই পর্যন্ত মাহে রমজানের বরকতময় সময়ে হাফেজে কোরআনদেরকে নিয়ে কোরআনের আয়োজন করার তৌফিক তিনি আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের হাফেজ বন্ধুদের জন্য, কারণ আমরা প্রতিটা পর্বে দেখেছি সম্মানিত বিচারকবৃন্দ যারা ছিলেন তারা প্রশ্ন করেছেন, আমাদের বন্ধুরা উত্তর দিয়েছে। আজকের পর্বে আমাদের বন্ধুরা একে অপরকে প্রশ্ন করবে, তার উত্তর প্রদান করবে আরেক বন্ধু। অর্থাৎ বুঝতেই পারছেন, হবে মুখোমুখি লড়াই, তবে অস্ত্রের নয়, তিলাওয়াতের। প্রিয় দর্শক, আজকের পর্বটি যারা নিরীক্ষণ করবেন, আমি সেই সম্মানিত বিচারকদেরকে আপনাদের সামনে এখন পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাফেজ কারি মাওলানা জহিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআনের আলো ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব হাফেজ কারি মাওলানা আবু ইউসুফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আমরা বিশেষজ্ঞ বিচারক হিসাবে যাকে পেয়েছি আমাদের মাথার তাজ মোহতারাম মাওলানা শেখ আব্দুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, সুদূর আবুধাবি থেকে আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন কোরআনের ভালোবাসায় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাফেজ কারি মাওলানা শেখ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ মাওলানা আবুল কাশেম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আজকের পর্বে অতিথি হিসাবে আমরা যাকে পেয়েছি আমাদের কলিজার টুকরা, নয়নের মণি, বাংলাদেশের গৌরব, যে ছেলেটি গত বছর পিএইচপি কোরআনের আলো প্রতিভা সন্ধানে দু হাজার তেরোর চ্যাম্পিয়ন ছিল, যে বাংলাদেশের পতাকাকে বাহাত্তরটি দেশের সাথে প্রতিযোগিতা করে সমুন্নত করেছিল, গোটা বিশ্বের মধ্যে আলোড়ন তৈরি করেছিল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাফেজে কোরআন হাফেজ নাজমুস সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন জাতীয় ইমাম সমিতির সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম মাওলানা কাজী আবু হুরায়রা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন, কষ্ট করে আপনারা এখানে এসেছেন, আমাদের মাঝে সময় দিচ্ছেন। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা। প্রিয় দর্শক, চলে যাচ্ছি অনুষ্ঠানের মূল আকর্ষণে। আগেই আপনাদেরকে বলেছি আজকে হবে হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল প্রতিযোগিতা। আমাদের দু বন্ধু আমাদের সামনে উপস্থিত হবে, এক হাফেজে কোরআন আরেক হাফেজে কোরআনকে প্রশ্ন করবে। আমরা দেখতে চাই আজকের পর্বে কোন কোন প্রতিযোগী বন্ধু তার বন্ধুর চাইতে ভালো করতে পারে। তবে আমরা সবাই সবার জন্য দোয়া করব। দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি ঢাকার বন্ধু আব্দুল্লাহ, কুমিল্লার বন্ধু সাইফুর রহমান।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমি তোমাকে প্রশ্ন করি।
আচ্ছা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا.
حسبك.
আব্দুল্লাহ, তোমাকে আমি একটি প্রশ্ন করছি।
জি।
أعوذ بالله من الشيطان الرجيم. واللاتي يأتين الفاحشة من نسائكم
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واللاتي يأتين الفاحشة من نسائكم فاستشهدوا عليهن أربعة فاستشهدوا عليهن أربعة منكم، فإن شهدوا فأمسكوهن في البيوت حتى يتوفاهن الموت حتى يتوفاهن الموت أو يجعل الله له سبيلا.
আরেকবার বলো।
فإن شهدوا فأمسكوهن في البيوت حتى يتوفاهن الموت.
হাসবুক।
সাইফুর রহমান, তোমাকে আমি আরেকটি প্রশ্ন করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. لا تقم فيه أبدا.
أعوذ بالله من الشيطان الرجيم. لا تقم فيه أبدا. لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه. فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين. أفمن أسس بنيانه على تقوى من الله ورضوان خير أم من أسس بنيانه أمن أسس بنيانه على شفا جرف هار فانهار به في نار جهنم والله لا يهدي القوم الظالمين.
হাসবুক।
আব্দুল্লাহ, তোমাকে আমি আরেকটি প্রশ্ন করছি।
জি।
أعوذ بالله من الشيطان الرجيم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك.
أعوذ بالله من الشيطان الرجيم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. كبر على المشركين ما تدعوهم إليه. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب.
حسبك.
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দু বন্ধুর তিলাওয়াত আমরা উপভোগ করলাম। প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি সম্মানিত বিচারকদের কাছে। আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে তারা কি বলেন আমরা শুনব। জনাব আবু ইউসুফ, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
অনেক অনেক মোবারকবাদ সম্মানিত উপস্থাপক। আপনি জানেন আসলে এদের বিচার কাজ সম্পাদন করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা রীতিমতন হিমশিম খাচ্ছি। আজকের এই গুরু দায়িত্বটা আমরা তাদের উপরই ছেড়ে দিয়েছি। একটা হলো যে এখান থেকে তারা প্র্যাকটিস করবে, যাতে করে অদূর ভবিষ্যতে এই চেয়ারে কিন্তু তারাই বসবে ইনশাআল্লাহ। এই প্রচেষ্টাই তোমরা চালিয়ে যাবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে।
রাঙিনায় এসো শান্তির মোহনা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আমাদের দু বন্ধুর কোরআনে কারীমের তিলাওয়াত শুনেছি। অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি একটু পর। মেহেরবানি করে আমাদের অপেক্ষায় থাকুন।
পিএইচপি কোরআনের আলো, পিএইচপি।
আপনারা দেখছেন পবিত্র মাহে রমাদান উপলক্ষে এনটিভির বিশেষ আয়োজন কোরআনের আলো। সৌজন্যে Nanna Biryani, Mahbub and Co Accountants, Regents Lake, SAP Solicitor এবং ওয়াটারস্টোন সলিসিটার।
ম্যানচেস্টারে বন্ধন শাড়ি সেন্টার আপনাদের জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দশ বছর।